ও মাই গড,
পানির বোতল।
কি সুন্দর দেখতে রাফান, পুরা মানে এত সুন্দর power bank.
হুম। Daddy daddy, তোমার একটা পার্সেল আসলো।
yes, আমি খুবই হ্যাপি রাফান।
হুম।
আমাদের খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্রোডাক্ট আজকে এসেছে। এই প্রোডাক্ট দুইটা, একটা হচ্ছে হলো বর্তমানে সারা বিশ্বে খুবই জনপ্রিয় একটি পাওয়ার ব্যাংক, যা কিনা আপনার মোবাইল খুবই দ্রুত গতির সাথে, আর মানে এত দ্রুত গতির সাথে শুধু মোবাইল না, ল্যাপটপ সহ সবকিছু খুব চার্জ দেওয়া যাবে, খুবই সুন্দর। এর পাশাপাশি এখানে একটা রাফানের জন্য নেক ফ্যান আছে। দুইটা জিনিস অর্ডার করেছি। সো আমরা এটাকে আনবক্সিং করবো। রাফান, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ।
ওকে, সো এই প্রোডাক্টগুলো আমরা পারচেস করেছি গ্যাজেট স্টুডিও বিডি থেকে, জিএসবিডি গ্যাজেট স্টুডিও বিডি থেকে। সো এই প্রোডাক্টের ডিটেলস আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো আমরা এটাকে আগে আনবক্সিং করি।
ওয়াও
এই হচ্ছে অ্যাঙ্কার কোম্পানির খুবই খুবই পাওয়ারফুল একটি পাওয়ার ব্যাংক, যেটা কিনা একশো চল্লিশ ওয়াট, একশো চল্লিশ ওয়াটে কিন্তু এটাকে আপনি রিচার্জ চার্জ দিতে পারবেন। অ্যাকচুয়ালি that means এটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন চার্জ দিতে পারবেন। আর আপনার মোবাইলে যত ওয়াটে চার্জ রিসিভ করতে পারে, লাইক কোনো কোনো mobile sixty five watt charge receive করতে পারে, কোনো কোনো মোবাইল থার্টি ওয়াট রিসিভ করতে পারে। আপনি যেই ওয়াটে রিসিভ করবে এই আপনার পাওয়ার ব্যাংকটা দিয়ে আপনি সেই ওয়াটটাই রিসিভ করাতে পারবেন আপনার মোবাইলে। খুবই খুবই দ্রুত গতির সাথে এটা নিজেও যেমন চার্জ হবে, পাশাপাশি খুব দ্রুত খুবই দ্রুত গতির সাথে এটা কিন্তু আপনার মোবাইলকেও চার্জ করবে। যাই হোক, আমরা এখন ফ্যানটাকে ওপেন করি। ও, এত সুন্দর স্মার্ট ফ্যান, ওয়াও!
ওয়াও,
সো এই দুইটা প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিও হবে। রাফান, এই নেক ফ্যানটা কেমন লাগতেছে? হুম,
দুইটা ফ্যান।
ইয়েস, নেকে লাগাবা, mini neck fan. Okay, H one mini, খুবই সুন্দর। এটার মডেল হচ্ছে H one mini. U S B type C দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। আঠারোশো এমএএইচ এর। ইয়েস রাফান, অনেকক্ষণ চালানো যাবে তাহলে, ঠিক আছে? ওকে, আর এই নেক ফ্যান গুলো আপনি কিন্তু পাবেন, পেজের ছবি নিশ্চয় দেখতে পাচ্ছেন, গ্যাজেট স্টুডিও বিডি থেকে, রাইট রাফান?
হুম।
এবং এটার প্রাইস কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা মেবি। আপনারা একটু কথা বলে দেখবেন কত টাকা, কারণ আমি যখন অর্ডার করি চোদ্দশো পঞ্চাশ টাকায় মনে হচ্ছিল, আমি মনে করতে পারছি না। যাই হোক, চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আর এছাড়া হচ্ছিল এটাকে আমরা এখন আনবক্সিং করি, আগে দেখি ফ্যানটার কি অবস্থা, তারপর আমরা চার্জ দিয়ে চেক করবো এটার কি অবস্থা।
আমি খুলতে পারি।
ও, this is রাফান,
হুম,
কেমন লাগছে দেখতে?
মেটাল।
মেটাল নাকি? আরে মেটাল তো সুন্দর তো অনেক।
হুম,
ওয়াও, দেখি দেখি। ঠিক আছে, সো এই নেক ফ্যানের বাতাসের সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। এই নেক ফ্যানের এই নেক ফ্যানের বাতাসটা কিন্তু এই যে এখান থেকে বের হচ্ছে। That means আপনি যখন এইভাবে রাখছেন তখন কিন্তু এটা আপনার পুরো ফেসটাকে, ঘাড় থেকে শুরু করে পুরো ফেসটাতে সুন্দর করে কিন্তু এয়ার সার্কুলেট করছে। কেমন লাগছে?
ভালো।
এবং এটার পিছনে রাফান একটু ঘোরো, এটার পিছনে এখানে হচ্ছে হলো আপনি রেগুলেট করতে পারবেন। থ্রি স্ট্রোক দিলাম আমি, টোটাল তিনটা স্ট্রোক দিয়েছি, দেখি আরেকটা দেওয়া যায় কিনা। ওকে, সো থ্রি স্ট্রোক করা যাবে, তার মানে ওয়ান টু থ্রি, থ্রি দিলে সবচেয়ে হাই স্পিডে চলবে। That's great. এবং এটা মুভেবল, এই এই পার্টটুকু মুভেবল, খুবই সুন্দর করে এটা কিন্তু আপনার সব জায়গায় মুভও করা যাচ্ছে, পুরো বডিতে চাইলে এটাতে কভার করা যাচ্ছে। ওকে ওকে ওকে,
হুম,
তো আমরা যদি একটু কাছ থেকে দেখাই, খুবই সুন্দর। এই গ্যাজেটটা আমার খুব পছন্দ হয়েছে। আসলে আমার নতুন নতুন এরকম গ্যাজেট ভালো লাগে। রাফানও এটাকে আশা করি ইউজ করবে, রাফানেরও অনেক ভালো লেগেছে। আর এই ছিল এটা নিয়ে। এখন আমরা আমাদের খুবই পাওয়ারফুল একটি পাওয়ার ব্যাংক নিয়ে আজকে কথা বলবো। এটাকে এখন আমরা আনবক্সিং করি, দেখি এটার ভিতরে কি কি আছে। এটা অনেক হাই প্রাইস, অনেক হাই প্রাইস। যারা ল্যাপটপ চালান তাদের জন্য হলে বেটার, আদারওয়াইজ আসলে এটার প্রাইস কিনে পোষানো যাবে না। কারণ এর আগে আমি অ্যাঙ্কারের হচ্ছিল ফাইভ থ্রি ফাইভ ইউজ করতাম, দেন হচ্ছিল ওটা খুবই ভালো ছিল, বাট ওইটা এখন মার্কেট আউট, এটা কোথাও পাচ্ছি না। এই জন্য এখন আমি বাধ্য হয়েছি এটা নিতে। সো এটা ছাড়া আর কোনো অপশন নেই, কারণ ফাস্ট চার্জিং দরকার। যেহেতু ব্লগিং করি, বাইরে যাওয়া আসা করতে হয়, এবং রাস্তায় তো আসলে চার্জ দেওয়ার জন্য টাইম লেট করা যাবে না। তো সেই ক্ষেত্রে আসলে খুবই পাওয়ারফুল এবং ফাস্ট চার্জিং দরকার। ওকে, সো এটা হচ্ছে হলো ওদের প্যাকিং ভিতরে।
ভারী একটু।
ও, এটা নিয়ে ঘুরতে খবর হয়ে যাবে, বাট তারপরেও আমার ফাস্ট চার্জিং দরকার, সেই জন্য। আর ভিতরে কি আছে দেখি।
তা হাতে ধরে রাখলে হাত থাকবে না।
হুম, বাট আমাদের তো ফাস্ট চার্জিং দরকার, তো আমাদের হাতে ধরে রাখার। এটার ভিতরে আর কি কি আছে? এটার ভিতরে একটি পচ আছে, যেটার মাঝে আপনি পাওয়ার ব্যাংকটা ধরে নিয়ে রাখতে পারবেন, যেন কোথাও কোনো স্পট না পড়ে। একটি চার্জিং কেবল দিয়েছে, খুব সুন্দর। এটা খুবই হাই স্পিড চার্জিং কেবল অবশ্যই। এখানে মেনু আছে, ইউজার মেনু, আর কিছু নেই। বক্স একদমই সিম্পল, that's it. আমরা ডিরেক্টলি চলে যেতে পারি। এখানে দেখি কি কি লেখা আছে। এখানে টোয়েন্টি ফোর থাউজেন্ড এমএএইচ এর এই পাওয়ার ব্যাংক, যেটা কিনা আপনি চার হাজার এমএএইচ এর ব্যাটারি ছয় বার আপনি চার্জ দিতে পারবেন। আর এটার টোটাল আউটপুট একশো চল্লিশ ওয়াটের আউটপুট পর্যন্ত এটা কাভার করতে পারবে। তো আমরা কি করব, আমরা এখন আগে রাফানের এই মোবাইল দিয়ে এবং আমরা কেবল দিয়ে চেক করি যে কি অবস্থা।
এটা খুলবো, খুলবো এটা পাওয়ার ব্যাংক।
হুম হ্যাঁ খুলো। তো আমরা পাওয়ার ব্যাংকটাকে অন করি দেখি। ও আমরা তো পাওয়ার ব্যাংকটা খুলিই নাই, না খুলেই এত কথা বলে ফেলতেছি।
হুম,
ও মাই গড,
পানির বোতল।
কি সুন্দর দেখতে রাফান, পুরা মানে এত সুন্দর পাওয়ার ব্যাংক।
হুম,
এটাতে কিন্তু একটা ডিসপ্লেও আছে, খুবই সুন্দর একটা ডিসপ্লে আছে এটাতে। ডিসপ্লে আছে একটা, যে ডিসপ্লেতে আপনার ডিটেলস জানতে পারবেন যে এটা কত ওয়াটে চার্জ হচ্ছে, কতক্ষণ লাগবে চার্জ হতে, এবং এটার ভিতরে কতটুকু পাওয়ার আছে। যেমন বর্তমানে যে চার্জটা হচ্ছে সেই চার্জটা কত ওয়াট, এখানে কিন্তু ফোরটি ওয়ান ওয়াট বারবার লেখা হচ্ছে। এবং খুবই খুবই একটি কার্যকরী, মানে খুবই কাজে লাগবে এরকম একটি প্রোডাক্ট কিন্তু এটি। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা টাইপ সি, খুব ফাস্ট চার্জিং আছে, একটা ইউএসবি পোর্টও আছে। মানে এটা এই টোয়েন্টি ফোর থাউজেন্ড ওয়াটের এই চার্জারটা, এই পাওয়ার ব্যাংকটা ফুল চার্জ হতে এখানে দেখাচ্ছে দুই ঘন্টা ছয় মিনিট সময় লাগবে। That means মানে এত ফাস্ট, because এটা অনেক ফাস্ট চার্জিং হচ্ছে, সেই হিসেবে আসলে এটা অনেক ফাস্ট। এবং এটা আসলে এখন দেখা যাচ্ছে যে এটার ভিতরে one percent already battery charge হয়েছে, তো সেই হিসেবে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট দেখতে পাচ্ছেন খুবই দ্রুততার সাথে, আমি যদি দেখাই খুবই দ্রুততার সাথে কিন্তু এখানে চার্জ হচ্ছে। আমরা এরপরে এটা থেকে আবার আমাদের মোবাইলে চার্জ দিতে পারবো। সো আমরা এখানে দেখি একটু টু বা থ্রি পার্সেন্ট চার্জ হলে দেন আমরা এখান থেকে আবার মোবাইলে চার্জ দিব। আমরা একটু ওয়েট করি। আর সব মিলিয়ে এটা খুব ভালো লাগছে আমার কাছে। এখন এটাকে চার্জ দিয়ে দেখি যে দেখেন কিছুক্ষণের মাঝে কিন্তু এটা প্রায় থ্রি পার্সেন্ট, মানে টোয়েন্টি ফোর থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারির থ্রি পার্সেন্ট অলরেডি চার্জ হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন এটাকে আমরা আমাদের মোবাইলে চার্জ দিয়ে দেখব যে আমাদের মোবাইলের কতটুকু ফাস্ট এটা চার্জ হয়। তো আমরা মোবাইলে চার্জের কানেকশন দিলাম। Oh my god, super fast!
super two point
রাফানের মোবাইলে চার্জ দিয়েছি। এখানে মজার বিষয় হচ্ছে super fast charging two point O মানে কি রাফান, বুঝতে পারছো? ও মাই গড! সো এটা কিন্তু সুপার ফাস্ট মোডে, মানে এটা ফুল চার্জ হতে বড় জোর ফিফটি মিনিটস টাইম নিবে এই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিতে। সো আমি খুবই হ্যাপি এই পারচেস করে, এবং thank you gadget studio বিডিকে এরকম সুন্দর দুইটা প্রোডাক্ট পাঠানোর জন্য। নাও এটা নিয়ে এখন খেলতে যাও, খেলো বেশি করে, আর আমি আমরা কাজ করি।
হুম।
Okay, thank you everyone for watching the video. ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের কাজে আসবে। Take care, bye bye.